অনেকের ধারণা মতে স্বাস্থ্যকর খাবার শরীরে কোনো ক্ষতি করে না, কিন্তু এই স্বাস্থ্যকর খাবার যখন অতিরিক্ত শরীরে যায় তখন তা অবশ্যই ক্ষতি করে। এই কারণে দেখা যায় বিশেষজ্ঞরা শুধু স্বাস্থ্যকর খাবারই খেতে বলেন না, স্বাস্থ্যকর ও সুষম খাবার খেতে বলেন। আজ আমরা এমন কিছু খাবার সম্পর্কে জানবো যা স্বাস্থ্যকর কিন্তু অতিরিক্ত খাওয়া ক্ষতিকর। হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আবারও উপকারী একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখি ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন। বন্ধুরা, চলুন আমরা জেনে নেই কিছু স্বাস্থ্যকর খাবার সম্পর্কে, যে খাবারগুলো অতিরিক্ত খাওয়া যাবে না, পরিমিত পরিমাণে খেতে হবে। টমেটো আর কমলা। টমেটো কমলা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং এতে প্রচুর ভিটামিন সি আছে। আর এই দুইটি সবজি আমাদের শরীরের জন্য এত বেশি উপকারী যে এগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এগুলো অতিরিক্ত অ্যাসিড উপাদান যা শরীরে নানান রকমের সমস্যা সৃষ্টি করতে পারে যদি আপনি অতিরিক্ত খান। বিশেষ করে যারা কিডনি রোগে আক্রান্ত তাদের এ ধরনের রসালো ফল খাওয়া নিষেধ। এমনকি সুস্থ শরীরে দিনে দুটি টমেটো এবং দুটির বেশি কমলা খাওয়া একেবারেই উচিত নয়। তাই এসব খাবার খাওয়ার সময় সতর্ক থাকতে হবে, অধিক পরিমাণে খাওয়া যাবে না। কফিও কিন্তু সেরকমই একটি খাবার। কফিও পানীয় হিসেবে অনেক স্বাস্থ্যকর। কফি পান করলে যকৃতের রোগ, type two diabetes, neuro degenerative রোগের ঝুঁকি কমে যায়। কিন্তু অতিরিক্ত পরিমাণে কফি গ্রহণে ও রয়েছে কিছু ক্ষতিকর সাইড। কফি স্নায়ুতন্ত্রকে আচ্ছন্ন করে ফেলতে পারে এবং এর ফলে অনিদ্রা, নার্ভাসনেস, বিরক্তি, পেট ব্যথা, হৃদস্পন্দন এবং পেশি কম্পনের মতো সমস্যা হতে পারে। এই কারণে কফি স্বাস্থ্যকর হলেও অতিরিক্ত খাওয়া কিন্তু ক্ষতিকর। প্রাণীজ প্রোটিনেরও একই অবস্থা। শরীরের জন্য অতীব জরুরি উপাদান হচ্ছে প্রোটিন। বিশেষ করে চিকেন ব্রেস্ট, ডিমের সাদা অংশ ইত্যাদি কম ফ্যাটযুক্ত প্রাণীজ প্রোটিন শরীরের জন্য অত্যন্ত উপকারী। কিন্তু এই ধরনের প্রাণীজ প্রোটিনও কিন্তু অতিরিক্ত খেলে শরীরের গ্রোথ ফ্যাক্টর এক নামের একটি হরমোন উৎপন্ন হয়, যা দ্রুত বয়স বাড়িয়ে দেয়, চেহারা বুড়িয়ে ফেলে এবং এই অবস্থায় ক্যান্সারেরও ঝুঁকি বাড়ে। তাই এসব খাবার স্বাস্থ্যকর হলেও অতিরিক্ত খাওয়া মোটেও উচিত নয়। অতিরিক্ত খেলে শরীরের জন্য এটা অনেক বেশি ক্ষতিকর। দারুচিনিও একটি ব্যাপক জনপ্রিয় মশলা। দারুচিনি অনেক ঔষধি গুণাগুণে ভরপুর। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলো প্রদাহের সঙ্গে লড়াই করে এবং রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়া এটি খেলে হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার এবং নিউরো ডিজেনারেটিভ রোগের ঝুঁকি কমে। কিন্তু দারুচিনি অতিরিক্ত পরিমাণে খেলে তা আবার লিভারের সমস্যা এবং ক্যান্সারেরও কারণ হতে পারে। তাই দারুচিনি খেতে হবে পরিমিত পরিমাণে, যাতে কোনো ক্ষতি না হয়। অতিরিক্ত একদমই খাওয়া যাবে না। ওমেগা থ্রি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
মাছের তেল এবং ওমেগা থ্রি, কারণ এটি শরীরে গিয়ে প্রদাহের বিরুদ্ধে লড়াই করে, মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এটি অতিরিক্ত পরিমাণে খেলে আমাদের রক্তকে পাতলা করে ফেলে, তাই এটি পরিমিত পরিমাণে খেতে হবে, অতিরিক্ত একদমই খাওয়া যাবে না। সো বন্ধুরা, আমরা এখানে পাঁচটি খাবার সম্পর্কে জানলাম যে খাবারগুলো অতিরিক্ত পরিমাণে খেলে আমাদের জন্য অনেক বেশি ক্ষতিকর, যদিও এই খাবারগুলো অনেক বেশি স্বাস্থ্যসম্মত এবং উপকারী খাবার, কিন্তু যে কোনো খাবারই আসলে পরিমিত পরিমাণে খেতে হয়। অতিরিক্ত পরিমাণে খেলে সেটা সুফলের বদলে কুফলই বেশি হয়। তাই আমরা এই উপকারী খাবারগুলোকে পরিমিত পরিমাণে খাওয়ার চেষ্টা করব। আশা রাখি এই ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি আপনার আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকে উপকৃত করুন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন পরবর্তীতে আরও এরকম স্বাস্থ্যকর ভিডিও পাওয়ার জন্য। আর এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।